হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেজর ফোর হিস্ট্রি। ওকে, মেজর ফোর হিস্ট্রি নিয়ে আজকে আলোচনা করব। অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক। এনবিইউর আন্ডারে যারা পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তোমরা জানো তোমাদের কিন্তু যে এবার পেপার সংখ্যা রয়েছে, তিনটা পেপার রয়েছে মেজরে। সেই তিনটা পেপারের মধ্যে আমরা মেজর 3 নিয়েও আলোচনা করছি, মেজর 4 নিয়েও আলোচনা করছি এবং মেজর 5 নিয়েও কিন্তু আমাদের আলোচনা হচ্ছে। তো আজকের ক্লাসটা অতি গুরুত্বপূর্ণ তোমাদের। দেখো কি বলেছে, গুপ্তযুগের ইতিহাস জানার জন্য কোন কোন উপাদানগুলি আমাদের সাহায্য করে অথবা টিকা লেখক গুপ্তযুগের ইতিহাসের উপাদান। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র 1199 টাকা পুরো প্যাকেজ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, গুপ্ত যুগের ইতিহাসের উপাদান। ওকে, দেখো গুপ্ত যুগের ইতিহাস জানার জন্য একাধিক নির্ভরযোগ্য কিন্তু উপাদান রয়েছে। এবার এই উপাদানগুলিকে দুই ভাগে আমরা ভাগ করি, একটা সাহিত্যিক উপাদান এবং একটা প্রত্নতাত্ত্বিক উপাদান। সাহিত্যিক উপাদানগুলো কাকে বলছে? যেগুলো লিখিত অবস্থায় রয়েছে সেগুলো কিন্তু সাহিত্যিক উপাদান। ওকে, সাহিত্যিক উপাদানগুলির মধ্যে অন্যতম হলো পুরাণ সমূহ, বিশেষ করে বায়ু, ব্রহ্মাণ্ড, মৎস্য প্রভৃতি থেকে গুপ্তদের কিন্তু ইতিহাস আমরা জানতে পারি। তাহলে বায়ু পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, মৎস্য পুরাণ, হ্যাঁ, এই সমস্ত পুরাণগুলি কিন্তু আমাদের যথেষ্ট সাহায্য করে। এছাড়াও বিভিন্ন স্মৃতিশাস্ত্রগুলি রয়েছে, যেমন মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, নারদ স্মৃতি, বৃহস্পতি স্মৃতি, কাত্যায়ন স্মৃতি প্রভৃতি স্মৃতিশাস্ত্রগুলি থেকেও কিন্তু তৎকালীন সমাজের একটা সুস্পষ্ট বিবরণ পাওয়া যায়। গুপ্ত যুগে রচিত বিভিন্ন নাটক এবং সাহিত্য থেকেও কিন্তু তৎকালীন সমাজের বহু তথ্য আমরা পেতে পারি। সংস্কৃত ভাষায় রচিত বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প, বজ্জিকা রচিত কৌমুদী মহোৎসব, বিশাখা দত্ত রচিত দেবী চন্দ্রগুপ্তম এবং মুদ্রা রাক্ষস বলে দুটি গ্রন্থ রয়েছে। কামন্দকে রয়েছে নীতিসার। এছাড়াও কালিদাসের বিভিন্ন নাটক যেমন অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, রঘুবংশ, মেঘদূত এবং ঋতুসংহার, এই গ্রন্থগুলি থেকেও কিন্তু আমরা গুপ্তযুগের বহু ইতিহাস জানতে পারি। এবার গুপ্তযুগের ইতিহাস জানার জন্য কিছু প্রত্নতাত্ত্বিক উপাদান আমাদের রয়েছে। এই বিষয়ে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেনের রচিত এলাহাবাদ প্রশস্তি। ওকে, এছাড়া মথুরা শিলালিপি, ভিটারি শিলালিপি, ওকে, সাঁচির শিলালিপি, এগুলো থেকেও কিন্তু উদয়গিরি গুহালিপি, এগুলো থেকেও গুপ্তযুগের ইতিহাস বহু তথ্য আমরা পাই। গুপ্তযুগের প্রাপ্ত বিভিন্ন স্বর্ণমুদ্রা, তাম্রশাসন থেকেও কিন্তু গুপ্তদের ইতিহাস জানা যায়। ফাহিয়েনের বিবরণ গুপ্তদের ইতিহাস জানার জন্য এক অমূল্য সম্পদ। তো এই ছিল আজকের ক্লাস। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ক্লাস নিয়ে। তো তোমরা যারা এখনো আমাদের অফিসিয়াল যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের প্রত্যেককে আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে স্বাগত জানাচ্ছি। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.